নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ বাদে কাল সরস্বতী পুজো। তো বন্ধুরা, আমি আজকে চলে এসেছি সরস্বতী পুজো স্পেশাল নিরামিষ দই ফুলকপির রেসিপি নিয়ে। তো সরস্বতী পুজোর দিন আপনারা কিন্তু এই দই ফুলকপি বানিয়ে ফেলতেই পারেন খুব সহজে। তো চলুন বন্ধুরা, এবার রেসিপিটা দেখে নেওয়া যাক। তো দই ফুলকপি বানানোর জন্য আমি একটা বড় সাইজের ফুলকপি নিয়ে নিয়েছি। তার পাশাপাশি নিয়ে নিয়েছি দই, মটরশুঁটি, আর এখানে নিয়ে নিয়েছি টমেটো, মৌরি, আদা, কাঁচা লঙ্কা বাটা, আর শুকনো লঙ্কার গুঁড়ো, গোটা জিরে, কাশ্মীরি রেড চিলি পাউডার, এলাচ, দারচিনি, আর নিয়ে নিয়েছি জিরে গুঁড়ো, আর এখানে নিয়েছি ভাজা মশলা। তো প্রথমেই ফুলকপিটা আমি কেটে নিচ্ছি। বন্ধুরা, এই দই ফুলকপি এমন একটা রেসিপি, যে রেসিপিটা কিন্তু গরম ভাত, রুটি, পরোটা, লুচির সাথে খুবই ভালো লাগে। আর সরস্বতী পুজোর সময় তো আমাদের প্রত্যেকের বাড়িতেই খিচুড়ি ভোগ প্রসাদের মধ্যে হয়েই থাকে, লুচিও হয়ে থাকে। তো খিচুড়ি বা লুচির সাথে কিন্তু এই দই ফুলকপি খুবই সুন্দর লাগে খেতে। তো দেখুন, এইভাবে আমি ফুলকপির ফুলগুলোকে কেটে কেটে নিচ্ছি। আমি এক্ষেত্রে একটা বড় ফুলকপি নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী ফুলকপি নেবেন। তো প্রথমেই আমি গরম জল বসিয়ে দিয়েছিলাম, ফুলকপিটাকে ভাপ দিয়ে নেব। তার জন্য পরিমাণ অনুযায়ী একটু লবণ দিয়ে নিলাম। আর এই রান্নায় কিন্তু আমি হলুদ ব্যবহার করব না, তার জন্য শুধু লবণ দিলাম। লবণ দিয়ে জলটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি। এইবার কেটে রাখা ফুলকপিগুলো আমি গরম জলের মধ্যে দিয়ে দিচ্ছি। সমস্ত ফুলকপি আমি দিয়ে দিলাম। দিয়ে জাস্ট একটুখানি আমি নেড়ে দিচ্ছি। নেড়ে দিয়ে আমি 5 মিনিটের জন্য চাপা দিয়ে দেবো, যাতে ফুলকপিটা একটু ভালো মতন ভাপ দেওয়া হয়ে যায়। 5 মিনিট হয়ে গেছে, ফুলকপিটাকে আমি ভালো মতন ভাপিয়ে নিয়েছি। এইবার আমি ফুলকপিটাকে জল থেকে তুলে নিয়ে জলটা ঝরিয়ে নেব। তো ফুলকপির থেকে জল ঝরিয়ে নেওয়ার পরে কড়াইতে আমি পরিমাণ অনুযায়ী সর্ষের তেল দিয়ে নিলাম। রান্নাটা আমি সর্ষের তেলে করছি। তো তেলটা আমি ভালোভাবে গরম করে নিয়েছি। এইবার তেলের মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিলাম। লবণ দেওয়াতে কি হবে, তেলটা ছিটকাবে না। তো এইবার ভাপ দিয়ে রাখা ফুলকপিগুলো আমি গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম। দিয়ে এবার ভালোভাবে আমি ফুলকপিগুলোকে একটু ভেজে নেব। আমি ফুলকপিগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি, আপনারা দেখুন। এবার ফুলকপিগুলোকে আমি তুলে নেব। তো ফুলকপি তুলে নেওয়ার পরে আমি আরও কিছুটা সর্ষের তেল দিয়ে নিলাম। তেলটা মোটামুটি গরম হয়ে গেছে। এইবার হাফ টিস্পুন গোটা জিরে, এলাচ আর দারচিনি দিয়ে দিলাম। দিয়ে ফোড়নটাকে 1-2 সেকেন্ড একটুখানি আমি ফ্রাই করে নিচ্ছি।
1-2 সেকেন্ড বাদে আমি দিয়ে দিলাম টমেটো, কাঁচা লঙ্কা আর আদা আর মৌরি বাটা। এখানে দুটো টমেটো, 4-5টা কাঁচা লঙ্কা আর হাফ ইঞ্চি আদা আর হাফ চামচ মৌরি আমি বেটে নিয়েছি। এবার মশলাটাকে কষিয়ে নিচ্ছি।
মশলাটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি আমি। এইবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি half teaspoon Kashmiri red chilli powder just কালারের জন্য, আর পরিমাণ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। দিয়ে এবার সমস্ত মশলা আমি ভালোভাবে অয়েল রিলিজ না হওয়া পর্যন্ত কষিয়ে নেব। আর এক্ষেত্রে কিন্তু ফ্লেমটা আমি মিডিয়াম টু লোতে রেখেছি। মশলাটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে আমি হাফ কাপ মতন মটরশুঁটি দিয়ে দিলাম। এটা ফ্রেশ মটরশুঁটি দিয়েছি আমি, আপনাদের কাছে না থাকলে আপনারা ফ্রোজেন মটরশুঁটিও দিতে পারেন। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো বেশ কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পরে আমি এবার ফেটিয়ে রাখা টক দইটা দিয়ে দিচ্ছি। এখানে হাফ কাপ টক দই আমি দিয়েছি। আর টক দইটা দেওয়ার পাশাপাশি টক দইয়ের বাটি ধোয়া একটু জলও আমি দিয়ে দিলাম। এক্ষেত্রে কিন্তু ফ্লেমটা আমি একদম অফ করে দিয়েছি, ওভেনটাকে অফ করে দিয়ে আমি দইটা দিলাম। অনেক সময় ওভেন চালিয়ে যদি দই দেওয়া হয় বা গ্যাস চালিয়ে যদি দই দেওয়া হয় তাহলে দইটা কিন্তু ফেটে যেতে পারে। তো দেখুন দইটা ভালো করে মিশিয়ে দিয়েছি। তো এইবার আমি গ্যাসটাকে অন করে দিয়েছি, দিয়ে আরও একবার ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। আপনারা দেখুন কত সুন্দর একটা কালার চলে এসছে, গোল্ডেন কালার। এইবার এর মধ্যে আমি ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। ফুলকপিগুলো দিয়ে ভালোভাবে আমি গ্রেভির সঙ্গে মিশিয়ে নেব। বন্ধুরা, আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন এই দই ফুলকপি। নিরামিষের দিনে কিন্তু এরকম একটা তরকারি থাকলে ভাতের সাথে মন্দ লাগবে না। তো দেখুন ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো ভালো করে ফুলকপিটাকে আমি মশলার সঙ্গে কষিয়ে নিয়েছি। এইবার 1 কাপ পরিমাণে গরম জল আমি দিয়ে দিলাম। এর থেকে বেশি জল আমি আর দেবো না। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখুন অলরেডি কিন্তু গ্রেভিটা ফুটতে শুরু করেছে। এইবার আমি 5 থেকে 8 মিনিটের জন্য চাপা দিয়ে দিচ্ছি, যাতে ফুলকপিটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। 5 থেকে 8 মিনিট হয়ে গেছে ফাইনালি। এবার আমি চেক করে নিচ্ছি। আপনারা দেখুন দই ফুলকপি কিন্তু আমার অলমোস্ট ডান। খুব সুন্দর একটা ফ্লেভার আসছে আর দেখতেও কতটা সুন্দর হয়েছে। তো ভালো করে আমি মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এবার আমি ওই হাফ টিস্পুন মতন ভাজা মশলা দিয়ে দিলাম। এটা হোমমেড ভাজা মশলা, এর লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন। তো ভাজা মশলা দেওয়ার পাশাপাশি সামান্য একটু চিনিও দিয়ে দিলাম, যেহেতু নিরামিষ, চিনি না দিলে ভালো লাগবে না। তো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টের দ্বারা জানাবেন। আমি কিন্তু আপনাদের কমেন্টের আশায় থাকব। তো রেসিপি আমার ডান। এবার আমি গ্যাসটাকে অফ করে দিয়ে গরম গরম সার্ভ করব।
আজকের রেসিপি সরস্বতী পুজো স্পেশাল নিরামিষ দই ফুলকপি আমার রেডি। ভালো লাগলে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন ও টেস্টের আনন্দ নেবেন। তার পাশাপাশি লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আরও ভালো ও নতুনত্ব রেসিপির জন্য রান্নার রহস্যকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।